আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। আজকে Vivo Y hundred অনেকদিন পরে আমাদের পিসিতে ফুললি কানেক্টেড করা হয়েছে বা isp করা হয়েছে। ওয়াই হান্ড্রেড অনেকদিন যাবৎ পড়েই ছিল, তো যাই হোক কমপ্লিট কাজ করা হয়েছে ওয়াই হান্ড্রেডের isp, এখন আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটা ফুললি কমপ্লিট করা হয়েছে। এবার isp ফুললি ডান, এটি আপনাদেরকে ভিডিওতে ফুল দেখাচ্ছে এবং অলরেডি আমরা isp করে কাজটি করছি, ঠিক আছে? Vivo Y hundred.
তো আপনার যেহেতু আমরা ওয়াই হান্ড্রেড একটু প্যারাতে ছিলাম, ওই প্যারা আপনাদের সামনে আর নেই, তাই এখন থেকে আপনাদেরকে ইএফ মানে আইএসপির মাধ্যমে easy jtag plus টুলের মাধ্যমে যেভাবে কানেকশন করা, যেভাবে ফরম্যাট মারা দরকার, ঠিক তেভাবে আমি ফরম্যাট আনলক করে আপনাদেরকে অপশনগুলো দেখিয়ে দিয়েছি। সো আপনারা সো আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমরা চেষ্টা করব নতুন কিছু আবার নতুন মডেল যে সেটগুলো অ্যাক্টিভিটি করতে প্রবলেম হয় সেগুলো অবশ্যই আমরা সলভ করব, ঠিক আছে? তাই করছি নতুন কিছু করার। শিবগঞ্জ মোবাইল কেয়ার আইসি ফিক্সের পক্ষ থেকে এই আপনাদের আরও নতুন নতুন মোবাইলের কাজ বের আমরা বের করছি এবং আপনাদেরকে আপলোড করে ইউটিউবে তা দেখাচ্ছি। শিবগঞ্জ মোবাইল কেয়ার আইসি ফিক্সে মোবাইল সার্ভিস করা হচ্ছে।
কথাটা বুঝো। দীর্ঘ অনেক দিন পরে ওয়াই হান্ড্রেড আমাদের নিজস্ব আইএসপি দ্বারা কাজ করে নিলাম। আহা, অনেকদিন পড়েছিল সেটিংটি ওয়াই হান্ড্রেড গুড ওয়ার্কিং কাজ তো ফাইনালি করে ফেললাম। Y hundred Vivo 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 Y hundred fully unlock done.